জান্নাতুল ফেরদাউসের অধিকারী যারা হবে, 9টি আয়াতের মধ্যে আল্লাহ বলেছে ওইটা হইল বেনামাজির দল। কাপড়ের নিচে আগুন ধরে দিলে অর্ধেক পূর্ব আর অর্ধেক পূর্ব না, নাকি? আর যারে স্যার কওয়া দরকার, যারে উস্তাদ কওয়া দরকার। আল্লাহ বলেন সূরা আল মুমিনুনের 10 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হইল উত্তরাধিকারী। কিসের উত্তরাধিকারী? টাকা পয়সা, ধন দৌলত, এগুলোরই তো উত্তরাধিকারী হয়। বাড়ি গাড়ির উত্তরাধিকারী হয়, জমি জমার উত্তরাধিকারী হয়। মহান আল্লাহ এখানে বললেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফেরদৌসের অধিকারী হবে। সুবহানাল্লাহ। এটা ধন দৌলত, টাকা পয়সা, বাড়ি গাড়ির না, এটা হইল জান্নাতুল ফেরদৌসের অধিকারী যারা হবে তারাই হবে। এবং যারা হবে তারা সেখানে এমনটি নয় দুনিয়ার ধন সম্পদ পেলে মৃত্যুবরণ করলে মালিক আরেকজন হয়ে যায়, হ্যাঁ, মৃত্যুবরণ করলে মালিক ট্রান্সফার হয়ে যায়, কিন্তু ওইখানে মৃত্যু হবে না। হুম ফিহা খালিদুন, চিরজীবন সেখানে বসবাস করবে, চিরস্থায়ী উত্তরাধিকারী তারা হবে। সুবহানাল্লাহ। তো এই যে তারা উত্তরাধিকারী হবে এবং চিরস্থায়ী হবে, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের এটা ছিল ওয়াদা। তাফসীরুল কালাম বিকালামির রহমান, এই আয়াতের তাফসীর করেছেন তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা। মহান আল্লাহ বলেন ওটা তো ওই জান্নাত, তিলকাল জান্নাহ, ওটা তো ওই জান্নাত, নুরিসু মিন ইবাদিনা, আমি যাদেরকে উত্তরাধিকারী বানাবো, মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্যে থেকে, তাকিয়া, যারা পরহেজগার, যারা মুত্তাকি, যারা বিনয়ী, যারা নম্র, যারা ভদ্র, তাদের জন্যে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ বললেন আমি এটা তো উত্তরাধিকার বাড়ি বানাবো, এটা ওই জান্নাত, নুরিসু, উত্তরাধিকার করবো, মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্যে, মান কানা তাকিয়া, যে ব্যক্তি পরহেজগার, যে ব্যক্তি নম্র ভদ্র, যে ব্যক্তি ভদ্রতা অবলম্বন করে, আমি তাদের জন্য এই জান্নাতের ওয়ারিশ বানাবো।
তারা কারা? তাদের একটা পরিচয় সূরা আল মুমিনুনের মধ্যে 9টি আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন তাদের পরিচয়। এই 9টা গুণ যাদের থাকবে, 10 নম্বর হবে তারা কি ওয়ারিশ, 11 নম্বরে তারা কারা? যারা হবে পরহেজগার মুত্তাকি। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যখন আলোচনা করি, যখন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলি তখন বিএনপি খুশি হয়, যখন বিএনপির কথা বলি, বিরুদ্ধে বলি, আওয়ামী লীগ খুশি হয়। বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে বললে অন্যান্য দল খুশি হয়। এরকমই তো চলছে, তাই না? কিন্তু একটা ব্যাপারে আলোচনা করলে সব দলই নারাজ হয়। ওইটা কোন দল? ওইটা হইল বেনামাজির দল। এই দলের কোনো আলাদা কোনো পার্টি নাই, এই দলের সব দলের লোকই আছে, বিএনপির লোক আছে, আওয়ামী লীগের লোক আছে, অন্যান্য 18 দল 14 দল সব দলের লোকই এই দলের মধ্যে আছে। এটা একটা জগা খিচুড়ি দল। হ্যাঁ, এই দলটা বড় নারাজ হয়, বড় অখুশি হয়। কেন? এরা অভদ্র, এরা অহংকারী। এই বেনামাজি গ্রুপটা হইল অভদ্র, অহংকারী। আমার কথা না, আলোচনা করলেই আপনি বুঝতে পারবেন। এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ওয়ারিশ বানাবে না, এদের জন্য কোনো ওয়াদা আল্লাহ করেন নাই। তাদের জন্যই ওয়াদা করেছেন। কাদের জন্য? যারা সফল হয়ে গেছে। এক নাম্বার গুণ হলো বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহাল মুমিনুন। কদ আফলাহা, অবশ্যই তারা সফল কাম হয়ে গেছে। আল মুমিনুন, যারা ঈমানওয়ালা। বলেন সুবহানাল্লাহ। ঈমান কেমন ঈমানওয়ালা? ছোট্ট উদাহরণের মাধ্যমে আমি সামনে যাব, তা না হলে পুরাপুরি বলতে পারবো না। সেটা হলো এরকম, আপনার আগুনের প্রতি যেমন ঈমান আনা আছে, আগুনের প্রতি আপনার বিশ্বাস কি? আগুনে হাত দিলে জ্বলে যাবে, পুড়ে যাবে, কাপড়টা পুড়ে যাবে, এ ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে? কাপড়ের নিচে আগুন ধরে দিলে অর্ধেক পুড়বো আর অর্ধেক পুড়বো না, নাকি? শুধু কাপড় পুড়বে, মানুষ পুড়বে না। কত ইমান দেখছেন আপনি? কাপড় আগুন ধরে দিলে সব পুড়বে, একেবারে সব সব পুড়বে না, একেবারে চুলগুলা মনে হয় বাদ থাকবে, তাই না? বাপরে বাপ, এখানে 100%। মানে আগুনটা ধরে দিলে ও পূর্ণাঙ্গ রূপে পুড়ে যাইব। এমনকি এই যে গাজী সাহেবের যে এই টায়ারের যে ইয়ের মধ্যে আগুন ধরাইছিল, তাকে হাড্ডিও মনে পাওয়া যায় নাই, এমন অবস্থা, গুঁড়ো হয়ে গেছে গা, পুইরে একবারে শেষ হয়ে গেছে গা। জামা কাপড় পুড়ছে, শরীর পুড়ছে, গুস্ত শেষ হয়ে হাড্ডির মধ্যেও আগুন ধরছে। তাহলে এ ব্যাপারে সবার এত বিশ্বাস, এরকম একটা বিশ্বাস আল্লাহর প্রতি আপনার থাকতে হবে। মহান আল্লাহর আদেশ না মানলে, মহান আল্লাহর আদেশ না মানলে আপনি ধ্বংস হবেন দুনিয়াতে এবং আখেরাতে।
আপনি দুনিয়াতেও ধ্বংস হবেন এবং আখিরাতেও ধ্বংস হবেন। এটার প্রতি আপনার কি হবে? পূর্ণাঙ্গ রূপে বিশ্বাস স্থাপন করতে হবে। ওই সমস্ত মুমিন যারা রয়েছে তারা কি করে? আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে। বিল্লাহি ওয়া মালাইকাতি, ফেরেশতাদেরকে দেখে নাই, ঠিক এমনই বিশ্বাস করে যে ফেরেশতা অবশ্যই আছে, যেমনি করে আগুনটা আছে পুইরা দেয়, পুইরা ফেলায়, এর প্রতি যেমন বিশ্বাস, অগাধ বিশ্বাস, প্রগাঢ় বিশ্বাস, ঠিক এরকম মুমিনের বিশ্বাস থাকবে। আল্লাহ ঠিক আল্লাহর প্রতি বিশ্বাস যেমন থাকবে, ফেরেশতারা আছে আমরা দেখি না, তারা আমাদের বিভিন্ন কাজে কর্মের মধ্যে আল্লাহ তাদেরকে নিয়োজিত রেখেছেন, ঠিক এরকমই বিশ্বাস করতে হবে। ওয়া কুতুবিহি, মহান আল্লাহ কিতাব নাজিল করেছেন, এটাকে ওইভাবেই বিশ্বাস করতে হবে। ওয়া রুসুলিহি, রাসূলগণকে আল্লাহ প্রেরণ করেছেন, এটা ওইভাবেই বিশ্বাস করতে হবে। ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালের প্রতি ঠিক এভাবেই বিশ্বাস করতে হবে যেমনিটি আপনি আগুনকে বিশ্বাস করেন। ওয়াল কাদরি খাইরিহি, ভালো মন্দ যা কিছু হয় মিনাল্লাহি তাআলা, আল্লাহ পাকের পক্ষ থেকে হয়, ঠিক এভাবেই বিশ্বাস করতে হবে। ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে কিয়ামত দিবসে প্রত্যেকটা মানুষকে উঠানো হবে, এটাকে এভাবেই বিশ্বাস করতে হবে। আগুন যেমন জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, এটা যেমন বিশ্বাস করেন, ঠিক এমনি ভাবে ওটাকেও বিশ্বাস করতে হবে। ডিস্টার্ব করতেছে কেন উনি? বিদ্যা বুদ্ধি হবে কবে, শিখবে কবে? জি ভাইয়ের আমার, তো এটা এভাবেই বিশ্বাস করতে হবে। সালাতের আগে এই সমস্ত কাজ সারবেন, মোবাইলে সারবেন, এখন তো অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো বিশ্বাসটা এমন থাকতে হবে যেমনটা আপনার আগুনের প্রতি বিশ্বাস হয়েছে। হ্যাঁ, ব্যবসার মধ্যে একটু ভুল হইলে আপনি পুরো একেবারে লক্ষ লক্ষ টাকা আপনার কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এটা তো আপনি ঠিকই বিশ্বাস করেন, যাতে ভুল না হয় সেই জন্য আপনি কাজ করেন। এদিকে এদিকে যোগাযোগ রক্ষা করেন, এদিকে যোগাযোগ রক্ষা করেন, এদিকে আপনি এলসি পাঠিয়ে দেন, এদিকে আপনি টাকা পাঠিয়ে দেন, এদিকে দুইজন লোক পাঠিয়ে দেন, যাতে কোনোভাবেই এবারের মালটা যেন আমার এখানে এসে পৌঁছে। কারণ সময়টা খুব ভালো চলছে, দামটা খুব বেড়ে গেছে। ওখানে দাম কত? 15 টাকা, এখানে চলতেছে 45 টাকা। একটা যদি খালি আসে আমার একেবারে 5 বছরের ইনকাম হয়ে যাবে। এই ক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই কোনো কি করেন না, কোনো অলসতা করেন না, এবং এখানে কোনো অহংকার করেন না। আপনি যত রকমের পলিসি দরকার, মানে কি এই ক্ষেত্রে নম্র হওয়া দরকার, নরম হওয়া দরকার, যারে স্যার কওয়া দরকার, যারে উস্তাদ কওয়া দরকার, যারে বস কওয়া দরকার, বস এবারের মালটা কিন্তু আমাকে পাঠাতেই হবে, এবারে এলসিটা আমি চাই। কিন্তু কতভাবে যার কাছে যা দেওয়া দরকার, যারে 3 লাখ দেওয়া দরকার, বস আপনার 5 লাখ, এইভাবে চতুর্দিকে যখন আপনি কাজ করে মালটাকে আনেন, বিষয়টা কি, এই মালটা 5 বছরের ইনকাম আপনার একাধারে হয়ে যাচ্ছে। এটা যেমন আপনি করেন, ঠিক এমনি ভাবে এই যে 9টা গুণ, এক নম্বরে ইমান, এক নম্বরে পরিপূর্ণ ইমান থাকতে হবে। জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস তো তারাই হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদার ক্ষেত্রে তারাই তো অগ্রাধিকার প্রাপ্ত হবে যাদের নাকি ঈমান আছে।